বলেন,
আমি অবশ্যই সেকেন্ড হয়েছি, কিন্তু ষড়যন্ত্র করে আমাকে বিচারক টাট করে দিয়েছেন।
এবারে আপনার অনুভূতি কি? আপনি তো এবারে চ্যাম্পিয়ন হতে পারেননি।
আমাকে আমাকে জাজমেন্ট দিচ্ছিল, তারাও বিচার করেছে আমার প্রতি, সে নামে হেরে গেছি।
বিচারক তোরা না হারা এই দেলোয়ার।
বন্ধুত্ব এমন একটি বন্ধন, এতে থাকে স্বার্থহীন ভালোবাসা। পৃথিবীর অনেক সম্পর্কের মধ্যে এটি অন্যতম। তবে বন্ধুকে হতে হয় অনেক বিশ্বাসী ও দায়িত্ববান, যার উপর ভরসা করা যায় নিশ্চিন্তে। দু হাজার বারো সালে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন নামে কজন বন্ধু মিলে চুনতিতে এমন একটি সংগঠনের সূচনা করেছিলেন। হাঁটি হাঁটি পা পা করে সেটি এক যুগ পেরিয়ে গত শনিবার তেরোই এপ্রিল চুনতির এক রিসোর্টে বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়। সকাল এগারোটায় শুরু হওয়া এই আয়োজনে সংগঠনের সদস্যরা সপরিবারে উপস্থিত হন এবং সাংগঠনিক কার্যক্রম শেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। সাঁতার, পিলো পাসিং, মিউজিক্যাল চেয়ার সহ বিভিন্ন ইভেন্টের পুরস্কার বিতরণ শেষে সন্ধ্যায় বাৎসরিক এ মিলন মেলার সমাপ্তি হয়। Tahmid Kawsar, Channel C T G.
অল্প সময়ের মধ্যে আমাদের ইভেন্টে সবাই আসার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে টোটাল হচ্ছে বিশ জন, দুই শিফটে হবে। আমাদের এখানে যে পুকুরটা আছে এটা হচ্ছে আমাদের আয়তনে এবং সাঁতারুদের তুলনায় অনেকটা ছোট হওয়ার কারণে আমরা দুই শিফটে করে আমরা দশজন দশজন করে আমরা বিশ জনের একটা প্রতিযোগিতা করবো।
বিগত সাঁতার প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিল আমাদের সদস্য, অন্যতম সদস্য, নির্বাহী সদস্য খুরশেদ আলম।
আজকে আজকে আপনার কি আজকে আজকে আপনার কি মনে হয়, আপনি কি চ্যাম্পিয়ন হতে পারবেন?
ইনশাআল্লাহ আমি আশাবাদী। এখানে এখানে কঠিন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে, আমার তবু একটু ভয় লাগতেছে, তবে আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য।
আপনাকে দেখলে অরিজিনাল সাঁতারু মনে হচ্ছে। আপনি আপনার কি অনুভূতি আজকে, আপনি কি চ্যাম্পিয়ন হতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, গতবারের চ্যাম্পিয়ন খুরশেদকে আমি হারিয়ে আমি এবারে।
ভাই হয়তো কালে পোস্ট গোল করছিল, এবারে সেই সুযোগ নেই, আমরা সবাই প্রতিযোগী, ইনশাআল্লাহ আমরা উইনার।
ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম থেকে আসছি, আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বর বলি খেলার সাধারণ আমরা প্লেয়ার, সুতরাং খুরশেদকে আর ফাঁকা গুলি দেওয়া যাবে না ইনশাআল্লাহ। যদিও আমাদের বলি খেলার সাঁতারের হয় না, উনি
আজকে তো বলি খেলা হবে না।
সেই নব্বই দশকে যখন স্কুল ছাত্র ছিলাম, ওই সময় সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম বেশ কয়েকবার এবং পুরস্কারও জিতেছিলাম। বর্তমানে এখন পঁচিশ ছাব্বিশ বছর পরে এসে আবার নতুন করে সাঁতার প্রতিযোগিতায় নামছি, জানি না রেজাল্ট কি হয়। অনুভূতিটা অত্যন্ত ভালো, আমরা সবাই অনেক মজা করতেছি এখানে, অনেক আনন্দ পাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, দক্ষিণ পাশ থেকে শুরু করে উত্তর পাশে।
রাজীব ভাই, রাজীব ভাই।
প্রথম প্রতিযোগী আসিফ, দ্বিতীয় প্রতিযোগী রাজীব এবং তৃতীয় প্রতিযোগী নুরনবী কবির।
আপনি গতবারে চ্যাম্পিয়ন ছিলেন, এবারে আপনার অনুভূতি কি? আপনি তো এবারে চ্যাম্পিয়ন হতে পারেননি।
আমাকে আমাকে ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলক ভাবে আমাকে ফেলে দেওয়া হয়েছে। যারা জাজমেন্ট ছিল তাদের তারাও বিচার করেছে আমার প্রতি, সে নামে হেরে গেছে।
আমি অবশ্যই সেকেন্ড হয়েছি, কিন্তু ষড়যন্ত্র করে আমাকে বিচারক টাট করে দিয়েছেন। খুব সুন্দরভাবে আজকের এই সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, বিজয়ের হচ্ছে আনন্দ সেটা উপভোগ করতে পেরেছি।
আর টানবে
আমি আয়োজক যারা সাঁতার প্রতিযোগিতা কমিটি যারা ছিল তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আগামীবার থেকে পকেট ভিতর সিসি ক্যামেরা বসাতে হবে।
আপনার এই অবস্থা কেন? আপনার কেমন লাগছে এখন? আপনার অনুভূতি আমাদের প্রকাশ করেন।
প্রথমবার যাওয়ার পরে দ্বিতীয়বার আসার মতো কোনো সামর্থ্য ছিল না, আল্লাহর রহমতে আসছি আলহামদুলিল্লাহ।
আপনি ফিরে আসছেন মোটামুটি।
জীবিত ফিরে আসতে পারছে।
ফ্রেন্ডস ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে অসংখ্য ধন্যবাদ ঈদ ঈদ পরবর্তী এত সুন্দর আয়োজনের জন্য, ওদের ফ্যামিলিদের নিয়ে সবাইকে নিয়ে এত সুন্দর আয়োজন এবং সাঁতার প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছি, অনেক অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ধন্যবাদ সবাইকে।
দ্বিতীয় না, আমি প্রথম হতাম যদি প্যান্টটা খুলে না দিত, প্যান্টটা না দিলে কিন্তু প্রথমে হতাম না।
চ্যাম্পিয়ন করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাচ্ছি।
এত সুন্দর একটা আয়োজন তার জন্য আমাদের।